আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আজকে থাকবে আপনাদের জন্য বিন হামিদের এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের মধ্যে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। অসাধারণ অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে একেবারে জোস কোয়ালিটির মধ্যে। দেখেন সমগ্র বাংলাদেশ জুড়ে ব্যাপক পরিমাণে ভাইরাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বিন হামিদের মধ্যে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যার যে প্রিন্টটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে এক্সক্লুসিভ প্যাটার্ন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সালোয়ারটা থাকবে অনেক সুন্দর একটা সালোয়ার, খুবই চমৎকার ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকছে সালোয়ারের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো মাশাআল্লাহ, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। আপনি যদি আপনার শোরুমের জন্য একটু ভিন্ন ধর্মে কিছু চান, একটু ব্যতিক্রম কিছু সেল করতে চান, ঠিক আছে, আপনার পাশের দোকানদারের সাথে আপনার টক্কর না হোক, আপনি যদি তার থেকে সবসময় টপার হিসেবে, টপার সেলার হিসেবে থাকতে চান, নিজেকে নির্বাচিত করতে চান, তাহলে আমি বলবো আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় ট্রেন্ডি এবং প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেট ফ্রেন্ডলি, ঠিক আছে। মার্কেটের মধ্যে যে প্রোডাক্টগুলো ডিমান্ড আছে, মার্কেট ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলো সবসময় সবার আগে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। তো চিন্তার কোনো কারণ নেই, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সারা দেশে প্রোডাক্ট পাঠাচ্ছি আপনাদের। যদি আসতে পারেন আসলেন, না আসতে পারলে কোনো টেনশনের কারণ নাই, যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। যার যে প্রিন্টটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার লাক্সারিয়াস প্যাটার্নের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে একটা screenshot, imo number WhatsApp number দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে। তো দেরি কিসের ভাই বোনেরা আমার, যত দ্রুত সম্ভব দেখার সাথে সাথে স্টক কিন্তু লিমিটেড স্টক, এগুলো কিন্তু আনলিমিটেড স্টকে থাকে না, এগুলো কিন্তু লিমিটেড স্টক। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ভুলতা গাউসের পরে শেখেরচর বাবুরহাটের আগে ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন আপনার সময় সুযোগ বুঝে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। ভাই আমার প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে জেনুইন কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে বাস্তবসম্মত। প্রত্যেকটা মার্কেট রিসার্চ করে তারপরে আমরা প্রোডাক্ট করে থাকি। আলহামদুলিল্লাহ নিজস্ব মেশিনে প্রস্তুত করা, যার জন্য আমরা অন্যদের তুলনায় অনেক বেশি রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সুতরাং প্রোডাক্ট কেনার আগে আগা গোড়া যাচাই বাছাই করে নেবেন, সাইড বাই থেকে প্রোডাক্ট না কিনে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন, ভালো একটা বেনিফিট নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা আমার ফেসবুক চ্যানেলে দেখবেন আমার ফেসবুকের পেজটাকে লাইক করে ফলো অপশনটা চালু রাখবেন, যেন সবসময় নতুন নতুন আপডেটটা পেয়ে যান সবার আগে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।